ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম। ও মানুষ, করিম রবের ব্যাপারে তোরে কে ধোকায় ফেললো বল? এই যে তুই গুনাহ করতে আগাইতেছস, আরে জালিম, যে চোখগুলো দিয়ে তুই গুনাহ করবি ওই চোখ কিন্তু ওই সিনেমার নায়ক নায়িকা তোরে দেয় নাই, আমি করিম দিছি, না চাইতে দিছি। যে কান দিয়ে তুই গুনাহ করস ওই কান কিন্তু গায়ক গায়িকা দেয় নাই, আমি করিম দিছি, না চাইতে দিছি। দেখেন আমাদের বড়রা আমাদেরকে গুনাহ ছাড়ার অনেক সহজ রাস্তা বাতাইছে। আমরা তখন যাই নিজেদের অবস্থা বয়ান করতাম, হুজুর গুনাহ ছাড়তে চাই, গুনাহ ছাড়তে পারি না, এ এক রোগ, এই রোগ তো সামনে নাই, আছে নাকি? আসলে গুনাহ ছাড়তে চাই, ছাড়তে পারি না, এই রোগ আমার মতন আপনাকে আল্লাহ তো আমরা ভাই ভাই চলে, সমস্যা নাই। তো আমাদের বড় কোরআন হাদিস থেকে আমাদের জন্য কিছু সুন্দর রাস্তা বের করে দিচ্ছে। এটা হচ্ছে গুনাহ ছাড়ার সহজ রাস্তা। আজকে অনেক রাস্তা আলোচনার সুযোগ আমার কম, আমি একটা রাস্তা আলোচনা করে চলে যাই, অনেক দূরে যাব। আমার ডেট ছিল আগামীকাল 13 তারিখ, কিন্তু ঘটনাচক্রে আমাদের মাদ্রাসার মাহফিল পড়ে গেছে 13 তারিখ। তো কাকারে বলছি, কাকা আমার ছুটি দেন না। ওই কাকা তাহলে 12 তারিখ এসে একটু হাজিরা দিয়ে যান, আমি যাবো মতলব শেষ মাথায়। আমি বলছি ঠিক আছে, মাগরিবের পরে একটু হাজিরা দেন। তোর রাস্তায় গাড়িওয়ালারা কয় মাগরিবের পরে কি জন্য হাজিরা দিবি, আর একটু দেরি করে যা। তো এই জন্য আটকায় রাখছে রাস্তায় জ্যাম করে, তাইতে তাইতে আসা রক্ত হয়ে গেছে। এখন কেমনে যে যাবো আল্লাহ জানে, এর দেরি করতে পারতাছি না। শোনেন, একটা রাস্তা শিখাইয়া দিচ্ছি, আমরা প্র্যাকটিস করি, নষ্ট করি, আমরা এটা চেষ্টা করি, আপনারাও করেন। আমি হলফ করে দায়িত্ব নিয়ে বলছি, ইনশাআল্লাহ এটা প্র্যাকটিস করলে গুনাহ ছাড়া না, ইনশাআল্লাহ দেখবেন গুনাহ করা কঠিন হয়ে যাবে। ঠিক আছে ইনশাআল্লাহ। দেখেন আমরা যখন গুনাহ করি, যুবকরা খেয়াল করো, দুইটা বিষয় আমাদের সবাইকে গুনাহ করতে উৎসাহিত করে, দুইটা ভাবনা। এক, একাকিত্ব। কি? একা হইলেই মানুষের ভিতরে খালি গুনাহ খুটখুট খুটখুট করে। এই ভাবনার বিরুদ্ধে আল্লাহ জবাব দিচ্ছে, ওই তুই একা কই, অহুয়া মাআকুম আইনা মা কুনতুম, যেখানেই থাকো আমি আছি তো, তুই একা না। দ্বিতীয় ভাবনা, মানুষ গুনাহ করার সময় খালি দেখে কেউ দেখে, তার মানে কেউ না দেখলেই সে গুনাহ করতে চায়, কেউ দেখে না, এই ভাবনাও মানুষকে গুনাহ করতে উৎসাহিত করে। এই ভাবনার বিরুদ্ধে আল্লাহ জবাব দিচ্ছে, আলাম ইয়ালাম আল্লাহ ইয়ারা, ও জানে না আমি যে তাকায় রইছি। এখন আমার এই দুই কথারে একসাথে করে আপনাদেরকে একটা প্রশ্ন করি, বলেন আমরা যখন গুনার নিয়ত করি অথবা গুনার দিকে আগাই অথবা গুনায় জড়ায়া যায়, দুনিয়ার কেউ না জানলেও কেউ না দেখলেও একজন জানেন, একজন দেখেন, তিনি কি? আর একটু বলেন জোরে, আবার বলেন, জবাব সহি। কিন্তু এই জায়গায় আমরা আল্লাহ না বলে অন্য কিছু বলবো। কি বলবো? এই প্রসঙ্গে কোরআনের যে আয়াতটা সাপোর্ট হিসাবে আমি আনতে চাই, ওই নামটা বলবো আল্লাহ, সেটা হলো রব্বে কারীম। বলেন আমার সাথে, বলেন আমাদের, আবার বলেন, আবার বলেন, আবার বলেন।
রব্বে কারীম, রব্বে কারীম, রব্বে কারীম, রব্বে কারীম,
এইবার আবার ঠিক মতো জবাব দেন। আমরা যখন গুনার দিকে আগাই তো আমাদেরকে কে দেখতে থাকেন?
রব্বে কারীম, রব্বে কারীম।
কে দেখতে থাকেন? তিনি শুধু দেখেন না। ছোটবেলায় আমাদের মুরব্বীরা আমরা ভুল করলে ডাক দিতেন না, এই কাজ কেন করস? তো রব্বে কারীমও ডাকতে থাকেন। তো দুই কাজ, দেখতে থাকেন আর তো আবারও জবাব দেন।
রাখতে থাকে।
আমরা গুনার দিকে পা বাড়ালে আমাদেরকে কে দেখতে থাকেন আর কি করতে থাকেন, কি বলে ডাকেন, সেটা কোরআনে আসছে সূরা ইনফিতার, আম্মা পাড়ার 5 নম্বর যে সূরা 6, 7, 8 এই আয়াতগুলো পড়লে দেখবেন আল্লাহ কি বলে ডাকেন।
রব্বে কারীম,
আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম। ও মানুষ, ওই করিম রবের ব্যাপারে তোমার কে ধোকায় ফেললো, কার কাছ থেকে কি পায়া তুমি তোমার করিম রব ভুলে গেলে? দেখেন এই যে ডাক্তার ওজন কত, এটা আমরা এখন বুঝতে পারতেছি না, কারণ শব্দে শব্দে আমরা অর্থ জানি না। এই জন্য আগে দুইটা শব্দের অর্থ জানি। আমাদেরকে কে দেখেন যেন,
রব্বে কারীম।
এখানে দুইটা শব্দ, একটা করিম আর একটা রব। বলেন করিম, করিম কাকে বলে, রব কাকে বলে, এটা আগে বুঝে। আরবিতে করিম বলে ওই দাতাকে যিনি না চাইতেই দেন। বলে করিম কাকে বলে?
না চাইতে, না চায়া, না চায়া, না চায়া, না চায়া,
এই চোখ চাইয়া পাইছি না না চাই, কান, জিহ্বা, হাত পা। আচ্ছা একবারে বলেন তো আমরা আমাদের শরীরের কোন অঙ্গটা চাইয়া পাইছি?
সব না চায়া।
হ্যাঁ হ্যাঁ বলেন বলেন, সব না চাইয়া। যে মহান জাত সব না চাইতে দিয়েছেন তাকে বলে।
কারীম,
দেওয়ার পর আবার এগুলোরে লালন পালন করছেন, বাঁচায় রাখছেন, সংরক্ষণ করেছেন, পরিচর্যা করেছেন, নিরাপত্তা দিয়েছেন। যে মহান সত্তা তার নাম রব। তার নাম, তার নাম দুইটা মিলে হচ্ছে রব্বে।
কারীম।
ডাক্তার ওজনটা বোঝার জন্য একটা উদাহরণ বলতে, আচ্ছা বলেন তো, মানুষের মধ্যে আমাদেরকে সবচাইতে বেশি ভালোবাসেন কি? মানুষের মধ্যে সবচেয়ে বেশি ভালোবাসেন কি? একজনের কথা বলেন, একজনের কথা বলেন, বলেন সবাই, আরো জোরে বলেন, আর একটু বলেন না। আরে মা, কি মা, মা যে কি শব্দ, আহারে। আপনার কাছেই আমার মায়ের বাড়ি, হ্যাঁ লেঙ্গাপুরি আমার নানার বাড়ি, জানেন না মনে না? আমি আপনাকে বাগিনা যে জানেন না, হ্যাঁ আমি যে আপনাকে বাগিনা এটা জানেন না, হ্যাঁ কারোর ফুফাতো ভাই, আপনি যে আমার মামতো ভাই, খবর নাই। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, না থাকলেই ভালো। আরে মা, মা যে কি জিনিস, মার কলিজায় যে আল্লাহ কি দরদ আর মায়ার মমতার ভালোবাসা দিছে, এটা মা ছাড়া দুনিয়ার কেউ বুঝবে না। এই জন্য মাঝে মধ্যে আমি আমার বাচ্চাদেরকে বলি, এই মা জানো, মা চিনো, মা কি জিনিস চিনো? মা ওই মানুষ, ঘরে খাবার আছে যা, মা যদি মনে করেন এখান থেকে যদি আমি একটু খাই তা আমার বাচ্চারা পেট পুড়ে খেতে পারবে না। মা ওই মানুষ ওই মুহূর্তে প্রচন্ড ক্ষুধাটা পেটে নিয়ে একটা অভিনয় করে বলবেন কি, আমার বমি বমি লাগতেছে, আমি খাবো না, তোমরা খায় না, অথচ ক্ষুধায় পেটটা জ্বলতেছে। এর নাম কি? ঘরে আপেল আছে তিনটা, বাচ্চাও তিনটা। মা ওই মানুষ ওই মুহূর্তে বলবেন, আম্মু আপেল পছন্দ করি না, তোমরা খায় না। এই স্যাক্রিফাইস আজীবন যে মানুষটা করেছেন তার নাম কি? ঘরে কোনো ভালো খাবার তৈরি হলে আমাদের মুখে না দিয়া যারা কোনোদিন খান নাই, এই মানুষটার নাম কি? আরে ওই জন্যই তো ওলামারা মাসআলা মা আর বাবার আলাদা করছে। কি মাসআলা? অনেক মাসআলাই আলাদা। যেমন একটা মাসআলা এমন, কোন সন্তান যদি বাবা মার আগে মৃত্যুবরণ করে, তো মাসআলা হলো বাবা সন্তানের পেছনে, লাশের পেছনে পেছনে যেতে পারে, বাবা সন্তানের কবরেও নামতে পারে। বলে কেন, বাবার কলিজায় কি মায়া দেয়া নাই? বলে আছে। বাবাও চিৎকার করে করে কান্না করবে, কিন্তু বাবাকে আল্লাহ ওই মনোবল আর শক্তি দিয়েছেন, বাবা সন্তানকে কবরে শোয়া উপরে কাঁদতে কাঁদতে ওঠার মতো মনোবল আর শক্তি রাখে। কিন্তু কোন মায়ের জন্য সন্তানের লাশের পেছনে যাওয়া চলবে না, কোন মায়ের জন্য সন্তানের কবরে নামা চলবে না। কেন? কারণ দুনিয়ায় এমন কোন মা নাই যে সন্তানের লাশের পেছনে পেছনে যাবে, সন্তানকে দাফন করার জন্য সন্তানের কবরে নেমে সন্তানকে শোয়া নিজে সুস্থ অবস্থায় উপরে উঠবেন, এমন কোন মা জগতে নাই। সন্তানকে শোয়া নিজেও শুয়ে পড়বে। এরে ভাই, এরে বাবা, আমাকে একটু জবাব দেন তো, এই যে মার কলিজা এত দরদ, এত মমতা, এত ভালোবাসা, এত মায়া, কারণটা কি বলেন তো? মা আমার একটা চোখ বানাইছেন সেই জন্য, হ্যাঁ, একটা কান বানাইছেন, একটা হাত, নাকটা, একবারে বলেন না মা আমার শরীরের কি বানাইছে? বলেন বলেন কি বানাইছে? কি কি কি? কিছুই না, কিছুই বানান নাই। আরে বলেন, কিছুই বানান নাই।
অল্প কয়েকদিন ভাড়াটিয়ার মতো পেটে ধারণ করেছে, হওয়ার পরে লালন করেছে, কিচ্ছু বানান নাই মা। মা আমার শরীরের কিচ্ছু বানান নাই, তাতেই মার কলিজায় এত মায়া, এত মায়া। আহ আহ, তাইলে যে আল্লাহ আমার চোখ বানাইছেন ওই আল্লাহর কত মায়া, যে আল্লাহ আমার জবান বানাইছেন ওই আল্লাহর কত মায়া, যে আল্লাহ আমার হাত পাও বানাইছেন ওই আল্লাহর কত মায়া, যে আল্লাহ আমাকে এত এত নিয়ামত দিয়ে বাঁচায় রাখছেন ওই আল্লাহর কত মায়া। বলে কত মায়া তুমি বুঝো না, ও জালিম তুমি দেখো না, আমি তুমি তখন দরজা বন্ধ করে গুনাহ করি, ভেতরে গুনাহ চলছে, আর আমার মালিকের কত মায়া, ওই গুনাহ অবস্থায় আমার মালিক দরজার নিচে দিয়া বাতাস আর অক্সিজেন পাঠাইয়া দিচ্ছেন যেন আমি মইরা না যাই। আমি আপনি যখন গুনাহ করি না, মালিক তখন এই মায়ার কথাগুলো মনে করিয়ে দিয়ে দিয়ে ডাকতে থাকেন কি, ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম। ও মানুষ, করিম রবের ব্যাপারে তোরে কে ধোকায় ফেললো বল? এই যে তুই গুনাহ করতে আগাইতেছস, আরে জালিম, যে চোখগুলো দিয়ে তুই গুনাহ করবি ওই চোখ কিন্তু ওই সিনেমার নায়ক নায়িকা তোরে দেয় নাই, আমি করিম দিছি, না চাইতে দিছি। যে কান দিয়ে তুই গুনাহ করস ওই কান কিন্তু গায়ক গায়িকা দেয় নাই, আমি করিম দিছি, না চাইতে দিছি। আমার দেওয়া চোখ দিয়ে তুই আমার নাফরমানি করতেছস। যদি বান্দা প্রশ্ন করে, আল্লাহ কারীম তো এই সত্তা যিনি না চাইতে দেন, রব তো এই সত্তা যিনি এগুলারে লালন পালন করেন, সংরক্ষণ করেন, আপনি কি করছেন? তো আল্লাহ যেন পরের আয়াতগুলোতেই জবাব দিচ্ছেন, জালিম আমি কি করছি? তুই তোর চেহারার দিকে তাকায়া দেখ, আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক। আরে জালিম, তোর মতো সুন্দর করে আমি কাউরে বানাই নাই। দেখ কি সুন্দর করে চোখ লাগাই দিছি দেখ। আর সংরক্ষণের কথা বলো, দেখ কি সুন্দর দুইটা ঝাড়ু লাগাই দিছি, ঝাড়ু ময়লা পরে তো আমি একটু পানি বাইর করে ওই ঝাড়ু দিয়ে ময়লাটা পরিষ্কার করে দিই। আরে তুই যখন ঘুমায় যাস ওই চোখগুলো অনিরাপদ হয়ে যায়, তোর তো খবর থাকে না। আমি রব নিজ দায়িত্ব চোখের উপর দিয়ে একটা ঢাকনা লাগাই দিই, ঢাকনা চোখটি নিরাপদ করে দিই। আর তুই কি করস, ঘুম ভাঙলে ওই নিরাপদ ওই ঢাকনাটারে খুইলা তুই আমার নাফরমানি করা শুরু করস, ওই চোখ দিয়ে আমার নাফরমানি করা শুরু করস। এরে বান্দা, মা গাররাকা বিরাব্বিকাল কারীম, তুই কে ধোকায় ফেলছে বল, কার কাছ থেকে তুই কি পাইয়া তুই তোর কারীম রব ভুলে গেলি?
আমাদের বড়রা বলেন কি জানেন, আরে এই ডাক তো এমনি বোঝা যায়, এই কথাগুলো এমনি বোঝা যায়, কিন্তু এই কথাগুলোর ভেতরে নিচে দিয়ে আরেকটা কথাও আছে। বলে কি সেটা? বলে আল্লাহ যেন বলছেন, এরে বান্দা, তোর ছোট্ট বাচ্চাটা তোর দিকে তাকায় থাকলে তুই গুনাহ করস না, তোর লজ্জা লাগে। তোর মা বাবা তাকায় থাকলে তুই গুনাহ করস না, তোর লজ্জা লাগে। তোর মুরব্বী তাকায় থাকলে তুই গুনাহ করস না, তোর লজ্জা লাগে। আর আমি রব্বে করিম বলতেছি, আমি তাকায় তাকায় তোর ডাকতেছি, তাও তুই গুনাহ ছাড়স না। কি রে বান্দা, কি হয়ে গেল তোর? আরে আমার দাম বুঝি তোর কাছে ওই বাচ্চাটার চেয়ে কমে গেল না? আমার দাম বুঝি তোর কাছে তোর মা বাবার চেয়ে কমে গেল? আমার দাম বুঝি তোর কাছে আমার মখলুকের চেয়ে কমে গেল? আমার মখলুক তাকায় থাকলে, ওই ছোট্ট বাচ্চারা তাকায় থাকলে তুই গুনাহ করস না, আর আমি তাকায় তাকায় ডাকতেছি, তাও তুই গুনাহ ছাড়স না। মা গাররাকা বিরাব্বিকাল কারীম, কেন তুই ধোকায় পড়লি, কেমনে পড়লি? এরে বাবা, আল্লাহর ওয়াস্তে পায়ে হাত দিয়ে বলি, গুনাহ ছাড়ে, গুনাহ ছাড়ে। চুল পাইকা সাদা হয়ে গেছে, এখনো গুনাহ ছাড়তে পারি না। দাড়ি পাইকা সাদা, এখনো গুনাহ ছাড়তে পারি না। কবে ছাড়বেন বাজান? বাজান বলেন, কবে ছাড়বেন বলেন? আর কত হয়েছে তো, থামেন নাই বা। হেরে যুবক, তুই ভাবিস না, এমনটা ভাবার কোনো কারণ নেই। আল্লাহ তোরেও চুল দাড়ি পাকা পর্যন্ত সময় সুযোগ দিবেন না রে বাপ, না না না। কার কখন মৃত্যু চলে আসে কে জানে। কত বাবাকে দেখছি সন্তানের লাশ কাঁধে নিয়ে যাইতেছে। হ্যাঁ, আরে কে জানে এই মজলিসে এমন কেউ থাকতে পারে যার খবর নাই, সে বসে আছে এখানে, কিন্তু তার কাফনের কাপড়টা চলে আসছে দোকানে, তার খবর নেই। আরে কে জানে কালকে খবর পাইতে পারে, বয়ান করে গেল মাওলানা হাসান জামিল তো দুনিয়ায় নাই, চলে গেছে, কখন কার ডাক চলে আসে। হেরে ভাই, হেরে আমার সন্তানেরা, ও যুবক, কিভাবে বললে তোদেরকে বুঝাইতে পারবো আমি জানি না, এর চেয়ে ভালো করে বোঝানোর ক্ষমতা আমার নাই রে বাপ। শেষ চেষ্টাটা করে দেখতে পারি, সেটা হলো তোরা আমার সামনে আয় বল, আমার সামনে আয়, আয় আমার সামনে, তোদের পাগুলো আমার সামনে মেলে দে, আমি ওই পাগুলারে জড়াইয়া ধইরা বসে বসে কান্না করে সারা রাত, তাও তোরা গুনাহ ছেড়ে দে, গুনাহ ছেড়ে দে বাবা, গুনাহ ছেড়ে দে। আরে গুনাহওয়ালা চোখ নিয়ে মালিকের সামনে কেমনে দাঁড়াবো বলেন তো? হ্যাঁ, এই গুনাহওয়ালা কান নিয়ে মালিকের সামনে কেমনে দাঁড়াবো বলেন? যখন আমার চোখ, আমার কান আমার বিরুদ্ধে সাক্ষী দিবে, এই গুনাহওয়ালা হাত পাও নিয়ে কেমনে দাঁড়াবো? আমার হাত পাও আমার বিরুদ্ধে সাক্ষী দিবে। আল্লাহ বলেছে সূরা হামিম সিজদা তালাশ করে দেখেন, 20-21 আয়াতে আল্লাহ বলেন, হাত্তা ইযা মা জাউহা শাহিদা আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম বিমা কানু ইয়া'মালুন। চামড়াও সাক্ষী দিবে। সূরা ইয়াসিনের মধ্যে আল্লাহ বলেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। মুহতারাম হাজরিন, আপনাদের মধ্যে নৈরাশ্যতা সৃষ্টির জন্য কথাগুলো বলি নাই, নিরাশ হওয়ার কিছু নাই, আশাবাদী হন। কেন? ওই যে শুরুতে বলেছি, আমার বাবা আল্লাহর কাছ থেকে একটা জিনিস মঞ্জুর করে এনেছেন, সেটা কি? আমার মালিক, তার নাম গফফার। আমাদের রবের আরেক নাম কি? বলেন না, বলেন না। গফফার অর্থ জানেন? গফফারের অর্থ জানেন? হ্যাঁ জানেন। কথা বলেন না, জানেন? জানেন না? গফফারের অর্থ জানেন না? হায় হায়, গফফার মানে হলো কি জানেন? দুনিয়ায় অপরাধ করলে সবাই খুঁজে শাস্তি দেওয়ার জন্য, এমনকি সন্তান অপরাধ করলেও মা বাবা খোঁজেন শাস্তি দেওয়ার জন্য। আর গফফার ওই মালিকের নাম যিনি অপরাধী খুঁজেন মাফ করার জন্য। প্রতি রাতে শেষ রাতে আইসা ডাকতে থাকেন, আলা মিন মুস্তাগফিরিন ফাগফির আলা, এ কে কে গুনাহ করছো, আসো না আসো না, আমার কাছে মাফ চাও, আমি মাফ করে দিব। বলে আল্লাহ মাফ করবেন কত? তো জবাব আসতেছে, বান্দা গুনাহ করেছ যত। আল্লাহু আকবার। আবার বান্দা যদি জিজ্ঞেস করে, আল্লাহ মাফ করবেন কত? বলে বান্দা গুনাহ করেছ যত। বলে যত কত? তা আল্লাহ বলেন, তোমার গুনাহ সারা দুনিয়া ভরে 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 যদি আসমানে যাওয়ার থাকে, লাউবালি, আমার কোনো পরোয়া নাই, মাফ চাইবা, আমি সাথে সাথে সব মাফ করে দেব। আল্লাহ তাআলা আমাদের অতীতের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন, ভবিষ্যতেও গুনাহমুক্ত থাকার তৌফিক দান করেন।